অচলাবস্থা কাটাতে নিজের তত্ত্বাবধানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জরুরি সেবা কার্যক্রম চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শপথ পড়ানো ও দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গণ অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, আন্দোলন থেকে সরে আসার কোনো সুযোগ নেই। দ্রুত সমস্যা সমাধানে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে তার সমর্থক ও ডিএসসিসি কর্মচারী ইউনিয়নের আন্দোলন দ্বিতীয় মাসে গড়িয়েছে। ঈদের ছুটির পর রোববার সরকারি অফিস খুললেও নগর ভবনের তালা খোলেনি। সকাল থেকেই নগর ভবনের সামনে অবস্থান নেন ইশরাকের সমর্থকরা। বেলা ১১টার দিকে নগর ভবনে আসেন ইশরাক। আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নেই উল্লেখ করে ইশরাক বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন।
স্থানীয় সরকার উপদেষ্টা তিনি যে শপথ ভঙ্গ করেছেন, তিনি সংবিধানকে লঙ্ঘন করেছেন, যেই শপথ নিয়ে তিনি উপদেষ্টা হয়ে গাড়িতে পতাকা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন সেই সংবিধানকে তিনি লঙ্ঘন করেছেন। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে তিনি ক্রমাগত অবমাননা করে চলেছেন।
জনভোগান্তি কমাতে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কার্যক্রমে জরুরি সেবা চালু করার ঘোষণা দেন ইশরাক হোসেন।
হীনভাবে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। নাগরিকদের যে যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন এবং এখানে যে সর্বোচ্চ আদালতের কর্তৃক যে নিষ্পত্তি করে যে আমাকে মেয়র ঘোষণা করে যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে, সেটার বাস্তবায়নে নাগরিকদের যে চলমান আন্দোলন সেটাকে পার্টিসিপেট করার জন্য এবং সেটাকে বেগবান করার জন্য এবং সেটা দ্রুততম সময় যাতে একটা যৌক্তিক সমাধানে যায়।
গত ১৪ই মে থেকে নগর ভবনের সামনে ঢাকাবাসী ব্যানারে অবস্থান কর্মসূচি শুরু করেন ইশরাক সমর্থক ও বিএনপি নেতাকর্মীরা। পরে ডিএসসিসি কর্মচারী ইউনিয়নও তাতে যোগ দেয়। Shahidullah Raju, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।